এ কথা ভাবিয়া কত কি করিয়া ভবা পাগল হয়। এ পারে ও যিনি ও পারে ও তিনি, ভিন্ন কিছু তো নয়।
টেনশন হচ্ছে? টেনশনে কারো মুখ দিয়ে কোনো কথাই নেই। আচ্ছা, আপনাদের টেনশন একটু আমি কমিয়ে দিচ্ছি।
ওই মরঙে জৈবন জালায় মিশে কথায় বন্ধু কেন দেন মোকে হানা। তোর বন্ধুর হইছে বিয়া নিচেন তোমরা গাও কেন ধুইয়ারি।
খুব সুন্দর, খুব সুন্দর। বাংলাদেশে যে কত কালারফুল সুর আছে, সেটা আপনার ভিতরে সেই কালারফুল সুরটা পেলাম আমরা।
আপনি এরকমই থাকুন।
আমার বাপ চাচারাই ভাওয়াইয়ে গান গায়া গেছে, এই জন্য আমি ভাওয়াইয়ে গান বাচ্চাবেলাতে আমি ভাওয়াইয়ে গানে গাই।
ভালো।
আবার যখন আমরা আগামীতে আসবো আবার আপনার সাথে দেখা হবে।
এ পারে অনিত্য ও পারেও কি তাই, ভিন্ন কিছু তো নয়। এ কথা ভাবিয়া কত কি করিয়া ভবা পাগল হয়। এ পারে ও যিনি ও পারে ও তিনি, ভিন্ন কিছু তো নয়।
বেলা গড়িয়ে যাচ্ছে আর এদিকে চলছে প্রাইমারি অডিশনের তুমুল লড়াই। কি অবস্থা সবার? টেনশন হচ্ছে? টেনশনে কারো মুখ দিয়ে কোনো কথাই নেই। আচ্ছা, আপনাদের টেনশন একটু আমি কমিয়ে দিচ্ছি। একটা মজার খেলা খেলবো আমরা এখন। সবাই প্রস্তুত? তাহলে শুরু করতে চাই পেছন থেকে আকাইতকে দিয়ে। চলে আসুন আপনি, ঘুরিয়ে দিন ম্যাজিক চরকা। ভান্ডারি। এখন তাহলে আমাদের সবাইকে একটি ভান্ডারি গান আপনার গেয়ে শোনাতে হবে।
আরে স্কুল খুইলাছে রে মৌলা স্কুল খুইলাছে, আরে স্কুল খুইলাছে রে মৌলা স্কুল খুইলাছে, আরে গাউসুল আজম মাইজ ভান্ডারি স্কুল খুইলাছে, আরে গাউসুল আজম মাইজ ভান্ডারি স্কুল খুইলাছে।
এবারে ডেকে নিতে চাই সাধনা দাসকে, চলে আসুন।
বাহ, ম্যাজিক কাটা থেমেছে জারি শাড়ির ঘরে। তাহলে শুনে নিই একটি জারি শাড়ি গান।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এবারে ডেকে নিতে চাই রনি আপনাকে। বাউল গান। তাহলে আপনি একটি বাউল গান গেয়ে শোনান, আমি আপনার জন্য মাইক্রোফোন ধরছি।
বানাইলো বানাইলো রে বাউলা, তার নাম হয় যে মোলা। দেখিয়া তার রূপের ঝলক হাসন রাজায় হইল বাউলা। কে বানাইল রে হাসন রাজা রে বাউলা, কে বানাইল রে?
শ্রাবন্তী, চলে আসুন আপনি সামনে। ধামাইল।
একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি, এগো তোমার সনে কিসের পিরিতি, পিরিতি গো তোমার সনে কিসের পিরিতি। একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি।